দুর্যোধন কেন কৃষ্ণকে বন্দী করতে চেয়েছিল? চলুন আজকে আমরা জেনে নেই সে বিষয়টি। মহাভারতের এক বিস্ময়কর ষড়যন্ত্র। মহাভারতের উদ্যোগ পর্বে বর্ণিত দুর্যোধনের কৃষ্ণকে বন্দী করার ষড়যন্ত্র একটি গুরুত্বপূর্ণ ও চমকপ্রদ ঘটনা, যা তার অহংকার, ভীতি এবং নৈতিক অধঃপতনের চিত্র তুলে ধরে। এই ঘটনা শুধু দুর্যোধনের স্বার্থপরতাই নয়, মহাভারতের রাজনৈতিক ও নৈতিক সংকটের প্রতিফলন। পাণ্ডবদের নির্বাসন শেষে কৌরবরা তাদের রাজত্ব ফিরিয়ে দিতে অস্বীকার করায় যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়। শান্তি প্রতিষ্ঠার শেষ প্রচেষ্টায় Krishna হস্তিনাপুরে গিয়ে পাণ্ডবদের পক্ষে ৫টি গ্রামের দাবি জানান, কিন্তু দুর্যোধন শান্তি প্রত্যাখ্যান করে কৃষ্ণকে বন্দী করার পরিকল্পনা করেন, যা তার চরিত্রের অন্ধকার দিক প্রকাশ করে। চলুন প্রেক্ষাপটটি আমরা জেনে নিই। পাণ্ডবদের ১৩ বছরের নির্বাসনের পর কৌরবরা তাদের অধিকার ফিরিয়ে দিতে অস্বীকার করলে যুদ্ধ অনিবার্য হয়। Krishna শান্তির শেষ প্রয়াস হিসাবে হস্তিনাপুরে যান। তিনি বিদুরের বাড়িতে থাকেন এবং দুর্যোধনের আতিথ্য প্রত্যাখ্যান করেন, কারণ তিনি শত্রুপক্ষের দূত হিসেবে নিরপেক্ষ থাকতে চান। রাজসভায় Krishna পাণ্ডবদের ন্যায্য দাবি উপস্থাপন করেন এবং যুদ্ধের ভয়াবহ পরিণতির কথা স্মরণ করিয়ে দেন। কিন্তু দুর্যোধন তার যুক্তি প্রত্যাখ্যান করে এবং বলেন, বিনা যুদ্ধে নাই দিব সূচাগ্র মেদিনী। কৃষ্ণের কঠোর সমালোচনায় ক্রুদ্ধ হয়ে দুর্যোধন সভা ত্যাগ করেন এবং দুঃশাসন, কর্ণ ও শকুনির সাথে গোপন বৈঠকে কৃষ্ণকে বন্দী করার পরিকল্পনা করেন। এবার আমরা জানব ষড়যন্ত্রের কারণ কী ছিল। রাজনৈতিক কৌশল। দুর্যোধন বুঝেছিলেন Krishna পাণ্ডবদের প্রধান শক্তি, তাকে বন্দী করলে পাণ্ডবদের মনোবল ভেঙে যাবে এবং যুদ্ধে কৌরবদের জয় সহজ হবে। শকুনি ও কর্ণ তাকে এই পরিকল্পনায় উৎসাহিত করেন। কৃষ্ণকে পাণ্ডব পক্ষীয় ষড়যন্ত্রকারী হিসেবে চিহ্নিত করে। ভীতি ও নিরাপত্তাহীনতা। ভীষ্মের সতর্কবাণী থেকে দুর্যোধন জানতেন কৃষ্ণের বুদ্ধি ও শক্তির কারণে পাণ্ডবদের জয় সম্ভাবনা বেশি। এই ভয় তাকে এই নিজ কাজে প্রচারিত করে। অহংকার। দুর্যোধনের অমিত অহংকার তাকে কৃষ্ণের দৈবিক শক্তিকে অবমূল্যায়ন করতে প্ররোচিত করে। তিনি ভেবেছিলেন কৃষ্ণকে একা পেয়ে সহজেই বন্দী করা যাবে।
পরিকল্পনা ও ব্যর্থতা। দুর্যোধন, দুঃশাসন, কর্ণ ও শকুনি গোপন বৈঠকে কৃষ্ণকে আক্রমণ করে শৃঙ্খলে আবদ্ধ করার পরিকল্পনা করেন। কিন্তু সাত্যকী দুর্যোধনের আচরণে সন্দেহ করে এই ষড়যন্ত্রের কথা শুনে ফেলেন এবং Krishna বিদুর ও ধৃতরাষ্ট্রকে সতর্ক করেন। বিদুরও এই পরিকল্পনা সম্পর্কে আঁচ করতে পারেন। ধৃতরাষ্ট্র, ভীষ্ম ও গান্ধারী দুর্যোধনকে এই অপরাধ থেকে বিরত রাখার চেষ্টা করেন, কিন্তু তিনি অটল থাকেন। কৃষ্ণের প্রতিক্রিয়া ও বিশ্বরূপ। দুর্যোধনের পরিকল্পনার জবাবে Krishna তাকে কঠোরভাবে বলেন, তিনি একা নন, পাণ্ডব দেবতারাও যক্ষরা তার সাথে আছেন। এরপর তিনি বিশ্বরূপ প্রদর্শন করেন, যেখানে তার দেহি দেবতা, পাণ্ডব, বলরাম, অর্জুন ও অন্যান্য যোদ্ধারা প্রকাশিত হন। তার শরীর থেকে অগ্নিস্ফুলিঙ্গ নির্গত হয়, যা দেখে কৌরবরা ভয়ে কম্পমান হয়। ধৃতরাষ্ট্র এই রূপ দেখে দৃষ্টিশক্তি ফিরে পান। সবার অনুরোধে Krishna তার স্বাভাবিক রূপ ফিরে আসেন এবং সভা ত্যাগ করেন। এবার আমরা জানব ব্যর্থতার কারণ। দৈবিক শক্তি। কৃষ্ণের বিষ্ণু অবতার হিসাবে অলৌকিক ক্ষমতা দুর্যোধনের পরিকল্পনাকে ব্যর্থ করে। সাত্যকীর সতর্কতা। তার সময় মতো হস্তক্ষেপ কৃষ্ণকে প্রস্তুত করতে সাহায্য করে। নৈতিক বিরোধিতা। ধৃতরাষ্ট্র, বিদুর, ভীষ্ম ও গান্ধারীর বিরোধিতা দুর্যোধনের পরিকল্পনাকে দুর্বল করে। প্রভাব। এই ষড়যন্ত্র শান্তির শেষ সম্ভাবনা নষ্ট করে এবং কুরুক্ষেত্র যুদ্ধকে অনিবার্য করে। এটি কৌরবদের নৈতিক পতন প্রকাশ করে এবং যুদ্ধকে ধর্ম ও অধর্মের লড়াই হিসেবে প্রতিষ্ঠিত করে। কৃষ্ণের বিশ্বরূপ ধর্মের শক্তি ও অধর্মের পরাজয়ের প্রতীক হয়ে ওঠে। এই ঘটনা দুর্যোধনের অহংকার, ক্রোধ ও নৈতিক অন্ধতা এবং কৃষ্ণের দৈবিক মহত্ব প্রকাশ করে। এটি রাষ্ট্রনীতিতে নৈতিকতার গুরুত্ব ও অধর্মের বিরুদ্ধে ধর্মের জয়ের শিক্ষা দেয়। দুর্যোধনের ব্যর্থতা প্রমাণ করে অন্যায় পথে ক্ষমতা টিকিয়ে রাখার চেষ্টা শেষ পর্যন্ত ধ্বংসের দিকে নিয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী। কাহিনীটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন আর একটি লাইক করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী ভিডিওর সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।